ভাই ভাই ও ভাই যাও, কোন দিকে আছে? ও ভাই যাও, ও ভাই যাও।
এই ওটারে কুত্তার বাচ্চা এনতে রাখো।
এ বেগলা হল বুঝো না নি ভাই।
কুত্তার বাচ্চাই ওগুলো ধরছে নি, ওই ওর ফুয়াটাতে দইটা যদি তো পুলিশে পালে এটা কিতা করে,
এ পাবলিকে ধরার কথা, পাবলিকে ধরার কথা, হয়তো পুলিশই নিব,
ইটাই তো ধরতেই পারলো না বা।
এইটা মাইতে লাভ আছে। দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন অবস্থানে রয়েছে আনমনু। সেই তৃতীয় দিনের মতো একই অবস্থা, প্রথম অবস্থায় দাওয়া করে আসলেও পরবর্তীতে আনমনুর এই দাওয়ার সাথে কিন্তু ঠিকতে পারেনি তিমিরপুর। আজও সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে নবীগঞ্জের গাজী টেক মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি অবস্থানে রয়েছে আনমনু। শেষ পর্যন্ত দেশীয় যে একটি উৎপাত রয়েছিল সেই আতঙ্কের পোল কিন্তু এই মুহূর্তে চলছে, সেই আতঙ্কে কিন্তু সেই আতঙ্কের বাস্তবতা কিন্তু এই মুহূর্তে ঘটেছে। এই মুহূর্তে কিন্তু দৌড়িয়ে নিয়ে যাচ্ছে তিমিরপুরের বাহিনীকে। সেই আতঙ্ক আমাদের বাস্তবায়িত হয়েছে। আজ তৃতীয় দিনের মতো এখনো আমাদের সেই অবস্থান কিন্তু তুলে ধরেছে রেখেছে আমাদের আনমনু। এই আমরা আজ তৃতীয় দিনের মতো আজ এখনো যা দেখেছি। আচ্ছা যা,
না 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 না
এই গাজী টেক মোড়ে কিন্তু রয়েছে উৎসুক জনতা, এদিকে কিন্তু উৎসুক জনতার ভিড়, প্রচুর পরিমাণ উৎসুক জনতা রয়েছেন এদিকে। আর অন্যদিকে আমরা দেখেছি জুয়েল মেনশনের সামনে কিন্তু অপরপক্ষ অবস্থান নিয়েছে লাঠি সোটা সহ। উৎসুক জনতার ভিড়, কখন কি হয় সেই দৃশ্য দেখার জন্য কিন্তু সাধারণ জনতা উৎসুক মুখর পরিবেশে রয়েছেন। কিন্তু অপর প্রান্তে ভিতরে যে অপরপক্ষ কি করছে তা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি না। অবস্থা। দর্শক, কিছুক্ষণ আগে লাইভে আমি যে কথাটি বলেছিলাম, আতঙ্কিত হয়ে রয়েছে নবীগঞ্জের মানুষ। এই মুহূর্তে সেই আতঙ্কের একটি পল কিন্তু আমরা দেখেছি। এই মুহূর্তে একটি পক্ষ কিন্তু অবস্থান নিয়েছে দেশীয় অস্ত্রশস্ত্র সহ যে এই জুয়েল মেনশনের সামনে, সেই আতঙ্কে কিন্তু এখন একদিকে পজিশন নিয়ে বসে আছে এক পক্ষ, আর এদিকে উৎসুক জনতা ভিড় করেছেন, কখন কি হয় সেই অবস্থা। হুম হুম আছে।
লাইটের সাথে অনেক এটা দিকে না, এটা তাই নেই লাড়ি, তাই নেই।
হুম ওই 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 যে কোনার যারা এরা। হুম নয়। দর্শক, পরিবেশ পরিস্থিতি অনুকূল হারা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গাজীর থেকে অবস্থান নিয়েছে একটি পক্ষ, সেই তিমিরপুরের পক্ষ। দেশীয় অস্ত্রশস্ত্র সহ এই মুহূর্তে কিন্তু গাজীর টেক মোড়ে অবস্থান নিয়েছে তিমিরপুর। এই ভাই ভাই এখন ঢুকুন, এখন ঢুকুন। দেখা যাক, এই যে গুলালি, গুলালি হাতে লাঠি, একটি গুলালি বাহিনী পর্যন্ত বাস্তবে রূপ নিয়েছে। দর্শক, লাইভ দিয়ে ছড়িয়ে দিন লাইভটি, আজকের লাইভটি ছড়িয়ে দিন। আপনারা দেখতে পাচ্ছেন সারাদিনের আতঙ্ক, যে আতঙ্কিত রয়েছিল সেই আতঙ্কে কিন্তু বাস্তবতায় রূপ নিয়েছে, অবস্থানে গেছে। আসলে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বারবার, আমার সারাদিন কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই আতঙ্কের কথা বলেছিলাম, সেই আতঙ্ক কিন্তু এখন বাস্তবিত রূপ নিয়েছে। সেই দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি নবীগঞ্জ গাজীর থেকে মোড়ে।